এত মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, এত অরাজকতা হচ্ছে, এবার আমরা পশ্চিমাদের কাছে অভিযোগ দেওয়ার পরে তারা কি করে? সো এটা শুধুমাত্র একটা অভিযোগও ছিল না, এটি ছিল যে ভবিষ্যতে বাংলাদেশ পশ্চিমাদেরকে কিভাবে রেসপন্স করবে তার একটি প্রমাণপত্রও বটে। যে আমি যখন রক্ত সাগরে আমি যখন একটা ক্রান্তিকাল অতিক্রম করছিলাম, আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আমার দেশের মানুষকে যখন কচুকাটা করা হচ্ছিল, তখন তোমাদের কাছে অভিযোগ নিয়ে গিয়েছিলাম, তোমরা এই ছিল তোমাদের রেসপন্স। সো এগুলো একটা প্রমাণপত্র হিসেবেও কাজ করবে, এর পলিটিক্যাল ভ্যালু আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি সেই সময়টাতে বলেছিলাম যে আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য হচ্ছে প্রায় 15 থেকে 20 হাজারের মতো এই অভিযোগ জমা দেওয়া, যেটাকে কেন্দ্র করে আমি তো 4টি দিয়েছি এটা আমি জানি, কিন্তু এই ছাড়াও আরো অনেকে একদম ইন্ডিভিজুয়াল যাদেরকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, বাবা মাকে হত্যা করা হয়েছে, আটক করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এরকম অনেক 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 ইন্ডিভিজুয়ালকে আমি সামারি একটা ড্রাফটিং করে দিয়েছি এবং একটা ফর্মও আছে, ব্যক্তি যখন এটা সাবমিট করে সে ফর্মটাও পূরণ করে দিয়েছি। ফলে এটার যেমন একটা পলিটিক্যাল ভ্যালু আছে, একই সাথে আন্তর্জাতিক অপরাধ আদালতই আমার মনে হয় যে শেষ পর্যন্ত একজন মানুষের শেষ একটা আশ্রয়স্থল, যে আমি তো আমার অভিযোগটা সেখানে জানিয়েছি। ফলে এইটার জায়গা থেকে অনেক অনেক গুরুত্ব অপরিসীম বলে আমি মনে করি ব্যাপারগুলো নিয়ে। কারণ আমার কাছে প্রথম কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট বলেই কিছু বাংলাদেশের সংবিধানে নাই, এবং এই যেই জিনিসটা নাই সেটাকে তারা আইনে কিভাবে পরিণত করেছে, এর আগেও বলেছি আপনার প্রোগ্রামে যে 106-এর অনুচ্ছেদে রেফারেন্স চেয়েছে। মুশকিলের ব্যাপার হচ্ছে যে আপনি যদি 106-এর অনুচ্ছেদে যে অ্যাডভাইজরি যেই একটা একটা চোথা আমরা দেখতে পেয়েছি, একটা কাগজ, সেখানকার প্রথম লাইনটা হচ্ছে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন, পদত্যাগই তো করেন নাই এবং কোনো ফুল কোর্ট হিয়ারিং হয় নাই, কোনো লয়ার জানে না, কেউ জানে না, কিচ্ছু জানে না। পরবর্তী সময় আইএসপিআর এর কাছ থেকে জানা গেল প্রধান বিচারপতি কারাগারে, কারাগার না ক্যান্টনমেন্টে উনি আর এনায়েতুর রহিম সাহেব অন্তরীণ ছিলেন, প্রধান বিচারপতি আর আপনার ওনারা ওখানে শেল্টার নিয়েছিলেন, যেখানে প্রধান বিচারপতি এবং আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচারপতি জনাব এনায়েতুর রহমান ক্যান্টনমেন্টের ভাষ্য অনুযায়ী তিনি ক্যান্টনমেন্টে ছিলেন ওই সময়টাতে, তাহলে ফুল কোর্ট হিয়ারিং হলো কিভাবে? আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে সেটা কোনো নথিপত্র দেখাতে পারেনি। ফলে এই সরকার শুরুতেই বাতিল, এটা একটা অবৈধ অসাংবিধানিক একটা মৌলবাদী টোকাই সরকার। আপনাকে যেই জায়গাটা মনে হয় দর্শকের একটু জানা আরো প্রয়োজন, এখানে তাপস ভাই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা এনেছে, আসলে এই জিনিসগুলো বারবার মানুষের জানা প্রয়োজন, কিন্তু এইটাও জেনে রাখা প্রয়োজন, এই যে আমাদেরকে বারবার বারবার ব্লেম করা হয় যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা আমরা আসলে শেষ করেছি, এই করেছি না করেছি, আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যারা দেখছেন এই তরুণদেরকে বলবো যে আপনারা যদি 13তম সংশোধনীকে এই বাতিল যে করেছে সেটা রায়টা পড়েন, অ্যাপিলেট ডিভিশনের রায়, সেখানে জাস্টিস খায়রুল হক যেটা বলেছে তার আমি অনুলিখন করে বলছি এমন যে তিনি তার রায়ের একটা অংশে বলেন যে আজকে আমি অত্যন্ত বিস্মিত হয়েছি যে প্রধান দুই দলের দুই নেতা আজকে তত্ত্বাবধায়ক সরকার রাখার ব্যাপারে তারা সাবমিশন দিয়েছেন। অর্থাৎ এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলো because it is against the basic principle of the constitution, অর্থাৎ জনগণের সকল ক্ষমতার উৎস, এই বেসিক স্ট্রাকচারকে তারা বাইপাস করেছে। এটাই ছিল মোদ্দা কথা, খায়রুল হক সাহেবের মোদ্দা কথা এটাই ছিল, এবং বাকি বিচারপতিরা এটাতে সুরেন্দ্র কুমার সিনহা আরো কিছু অ্যাড করেছেন সেখানে। তো আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই মামলাতে কোর্টে গেছেন তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য। উনি সিক্সথ রেসপন্ডেন্ট ছিলেন, নাম্বার 6, এবং বিএনপির যিনি সাধারণ সম্পাদক তিনিও কোর্টে গেছেন, তিনি ছিলেন 7th আপনার রেসপন্ডেন্ট। আদালত এটাকে বাতিল করে দিয়েছে এবং বিচারপতি খায়রুল হক সাহেব তখন বলেছেন যে আমার সামনে আমি আসলে এই ইমোশনের ঊর্ধ্বে গিয়ে আমাকে বলতে বলা হয়েছে যে এটি কতটা সংবিধান সম্মত, এটা কি আলট্রা ভাইরাস কিনা, it is ultra virus. এবং বলা হয়েছে যে আদালতের বন্ধুরা কি বলছে, সেই আদালতের বন্ধু এসেছে 7 জন অ্যামিকাস কিউরি। অ্যামিকাস কিউরির মধ্যে একজন তো একেবারে ক্লিয়ারলি বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার একটা ফালতু সিস্টেম, আজমালুল হক কিউসি আমি ভুল না করে থাকলে। ব্যারিস্টার আমিরুল ইসলাম থেকে শুরু করে বাকিরা বারবার এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাকে একটা অসাংবিধানিক বললেও কোনো না কোনোভাবে তারা বলেছে করা যেতে পারে, এটা হতে পারে, সেটা হতে পারে বলেছে, কিন্তু সেটা সমালোচনাও করেছে। সুতরাং আমাদের মোদ্দা কথা এই জিনিসটা যে জনগণের সামনে এই জিনিসটা আনা প্রয়োজন যে বাংলাদেশ আওয়ামী লীগ আদালতে তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য ফাইট দিয়েছে। আদালত যদি বাতিল করে, বাংলাদেশ আওয়ামী লীগের তো এই ট্রেন্ড আছে যে আদালতের রুল মেনে চলা। যেমন মাননীয় প্রধানমন্ত্রী যখন জামিন নিয়ে প্রশ্ন করেছিল 1999-এ, তখন উনাকে আদালত তলব করেছিল, এবং এটাই সেই বিখ্যাত গুজবের মামলা যেখানে বলা হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে নাকি রং হেডেড বলা হয়েছে, যেটা আমি পরবর্তী সময় লিখেছিলাম যে এই ধরনের কোনো কথা আদালত বলেই নাই। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তাকে আদালত অবমাননার রুল আনা হয়েছিল এবং তিনি সেটা জবাব দিয়েছেন। বঙ্গবন্ধু হত্যা মামলা দেখেছি, অন্য জায়গাতে দেখেছি যে তিনি আদালতকে কিভাবে মেনে চলেন। তো আমাদের এই মেনে চলাটাই হয়ে গেছে আমাদের বিরুদ্ধে গুজব যে আওয়ামী লীগ চাইলেই তত্ত্বাবধায়ক সরকার রাখতে পারতো। একদিকে আমি আইনের শাসনও চাই, অন্যদিকে আদালত রায় দিলে আদালতটা কেন দুটা থাপ্পড় দিয়া বললাম না, এই তুমি আমার কথা শুনতে হবে, এটা আবার মনে মনে চায়। বাঙালির মনের ইচ্ছাটা আমি আপনাকে বলে দেই। বাঙালি বলে আমি আইন মেনে চলতে পছন্দ করি, আবার অন্যদিকে তাকে ধরলে বলে অমুক থানাতে তার কোনো খালু আছে কিনা, অমুক থানাতে কোনো তার চাচা আছে কিনা, এটার খোঁজ করে। একই দিকে আইনের শাসন চায়, অন্যদিকে কোন খালু কোন থানাতে আছে এটাও জানতে চায়। এই হচ্ছে বাংলা, মোস্ট অফ বাংলাদেশদের ক্যারেক্টার আমার কাছে মনে হয়।
আর কথা ধরে নিঝুম, আমি আপনার কাছে একটু আসছি যে আমাদের একজন খুব তরুণ ইউটিউবার ইনফ্লুয়েন্সার, তিনি প্রায় 6 মাস জেলে ছিলেন, সাব্বির। তিনি গতকাল একটা ভিডিও দিয়েছেন তার সাথে জেলে কি কি হয়েছে। এই যে কাজগুলো চলছে এ নিয়ে কিন্তু আমাদের যে তথাকথিত পেটেন্ট করা আমাদের যেসব মানবাধিকার কর্মী আছে, আমাদের মতন যারা আর কি, আমরা যে ও একদম পান থেকে চুন খসলে শাহবাগে প্রেস ক্লাবে গিয়ে দাঁড়িয়ে যেতাম প্ল্যাকার্ড নিয়ে, তারা কিন্তু আজকে স্পিকটি নট. এই যে ন্যায় বিচার না পাওয়ার একটা সংস্কৃতি দাঁড়াচ্ছে নিঝুম, এই জিনিস আমাদেরকে আন্তর্জাতিক মহলে কোথায় নিয়ে ফেলবে সত্যিকার অর্থে? আপনি তো বিভিন্ন দেশ ঘুরছেন, আপনার এটার থেকে অভিজ্ঞতা কি? আমাদের সম্পর্কে মানুষের ধারণাটা কি হচ্ছে যে আমরা কি একটা ললেস কান্ট্রিতে পরিণত হচ্ছি? মানুষ কি এরকমই ভাবছে?
আমি এই মুহূর্তে আমি বলি, এই মুহূর্তে আমি আছি সান ফ্রান্সিসকোতে আছি এই মুহূর্তে। কালকে কথা হচ্ছিল, আমরা যখন ওই যে গোল্ডেন গেটের সামনে যাই, আমি একটা ভিডিও করছিলাম গোল্ডেন গেটের সামনে, এক ভদ্রলোক সেটা দেখেছেন, এসে বলল যে আমি কিছু পলিটিক্যাল শব্দ শুনেছি, বাংলাদেশ শুনেছি, খুব আগ্রহ নিয়ে আমার কাছে এলেন। খুবই IT professional, silicon ভ্যালিতে চাকরি করেন। তিনি আমাকে বললেন, কথায় কথায় বাংলাদেশের সিচুয়েশন বলার পরে তিনি বললেন যে এটা তো একটা আমেরিকান গেম, আমেরিকান প্ল্যান, এবং বাংলাদেশ এখন যেটা হচ্ছে আমার তো মনে হচ্ছে তোমরা নিশ্চিতভাবে একটা সিভিল ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছ। দেখেন, বাংলাদেশ থেকে 12-13 হাজার মাইল দূরে সান ফ্রান্সিসকোর এক পাহাড়ের উপরে এক ভদ্রলোক এসে আমাকে বলছে বাংলাদেশ সিভিল ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে। তো বা সারা পৃথিবীর মানুষের কাছে যেটা হয়েছে যে কালচার অফ ইম্পিউনিটির কথা আমরা যেটা বলি, আসলে বিচারহীনতার যে কালচার, এটা আসলে ফার্মলি এখানে বসেছে। আমার মনে হয় আমার কয়টা কথা এখানে অ্যাড করা প্রয়োজন। এই বিচার প্রক্রিয়া আসলে আমি বলতেও তো আগ্রহী না, আমি ভেরি মাচ রিলাক্টেন্ট থাকি যে এগুলোকে বিচার প্রক্রিয়াই বলার জন্য। তারপর আমি বলি, 1973 সালে যখন আন্তর্জাতিক অপরাধ আদালত আইন এটা করা হয়, ওইটা নিয়ে প্রচুর রিট পিটিশন টিটিশন হয়েছে। আমার কাছে সব রিট পিটিশন গুলো আছে, এগুলোর বৈধতা বৈধতা চ্যালেঞ্জ করে তখন জামাতিরাই আসলে এই রিট পিটিশন গুলো করেছে, এবং সেই সময় যে অ্যান্সার গুলো আছে সেগুলো সেখানে দেওয়া হয়েছে। এমনও কথা বলা হয়েছে যে 1971 সালে তো এই আইনই ছিল না, এই আইনটা করা হয়েছে 73 সালে, ফলে সংবিধানের 35-এর 1 অনুচ্ছেদ অনুযায়ী এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া যাবে না, ব্লা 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 ব্লা, নানান ধরনের কথাবার্তা। এখন তারাই আবার এই বিচার করছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমরা ইংল্যান্ডে একটা নথিকে আমরা বলি হ্যান্সার্ড বলি। হ্যান্সার্ড হচ্ছে যে একটা আইনে যদি অ্যাম্বিগিউটি থাকে, একটা আইনের মধ্যে যদি আপনি প্রশ্ন উত্তর খুঁজে না পান, তাহলে আদালতে, সরি সংসদে এইটা নিয়ে যখন আলোচনা হয়েছিল, ওই আলোচনার মধ্য থেকে উত্তর খুঁজে বের করা হয় যে ল মেকার্সরা এই আইনটা করেছিলেন কেন, what was the purpose of this. আমার কাছে এই 1973 সালের আইনটা, অর্থাৎ প্রথম সংশোধনী আনার সময়ের যে আলোচনা, সেটা পুরোটা আছে। আমি নিজে জাতীয় সংসদে যাই, জাতীয় সংসদে গিয়ে সেটা আমি কপি করে আনি নানান ধরনের প্রসিডিউর সাপেক্ষে গবেষণার স্বার্থে। সেইখানে পরিষ্কার করে এতটুকু আছে যে এই পুরো ট্রাইব্যুনালের এই যে এই 1973 অ্যাক্টের যে টাইম ফ্রেম, এটি মূলত আপনার 25শে মার্চ থেকে, মানে আমার আন্ডারস্ট্যান্ডিং 25শে মার্চ থেকে 30শে জানুয়ারি 1972 সাল পর্যন্ত, কেমন, কিংবা 1 মার্চও হতে পারে, কারণ ওই সময়টাতে বিহারিরা প্রচুর বাঙালিকে হত্যা করে, বিশেষ করে চিটাগংয়ে তো 138 জনকে হত্যা করে ফেলে আপনার অবাঙালিরা বাঙালিদেরকে, জানেন তো যে কচুকাটা করে ফেলেছিল আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে। তো প্রথম কথা হচ্ছে যে এই ট্রাইব্যুনালের যে টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমটা আমার আন্ডারস্ট্যান্ডিং এ এই বর্তমান সময়ের যে কোনো কিছুর বিচারের জন্য এই আইনটা নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইন্টারন্যাশনাল এরিনাতে একটা কথা প্রচলিত আছে আন্তর্জাতিক বিচারের ক্ষেত্রে, আমরা আইসিসিপিআর এর কথা শুনেছি। আরেকটা থিওরি আছে, এই থিওরির নাম হচ্ছে ইকুয়ালিটি অফ আর্মস, অর্থাৎ আপনি উভয় পক্ষকে সমানভাবে ইকুইপ করছেন কিনা এই বিচার প্রক্রিয়ার জন্য। প্রথমে যে লোকটাকে আপনার সরকারের বা ইউনূস, এই ইউনূসের অবৈধ সরকারের পক্ষ থেকে আপনার প্রসিকিউটর বানানো হলো, ডিফেন্স প্রসিকিউটর, সেই লোকটা 5ই অগস্টই ঘোষণা দিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসি হবে। সে লিখেছে যে এত খুনের জন্য প্রধানমন্ত্রীর নাম উল্লেখ করে বলেছে ফাঁসি চাই। পরবর্তী সময় সেই লোকটাকে আপনার যখন ডিফেন্স লয়ার করা হয়, নানান ধরনের প্রতিবাদের মুখে তাকে সরিয়ে দিয়ে নিয়ে আসা হয় আমির হামজাকে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই আমির হামজা পেনাল কোড শব্দটা বলতে পারে না, কোন এক অদ্ভুত কারণে সে বলে পেনাল কোড। আপনি জানেন কিনা জানি না, এই লোকটা ঢাকা মহানগর দায়রা জজের কোর্টের সামনে দাঁড়িয়ে ওখান থেকে ক্লায়েন্ট নিয়ে তার চেম্বারে নিয়ে যেত। ও মূলত ছিল একজন দালাল। এখন কাউকে খুঁজে পাচ্ছে না, একজন পিম্প লয়ারকে খুঁজে বের করে নিয়ে এসেছে মাননীয় প্রধানমন্ত্রীর এখানে। সে যেটা করে সেটা হচ্ছে যে স্যার আমি কেন, স্যার আপনি যদি মানা করেন তাহলে তো আমি এখন আমারও তো কইতে হইবে কিছু, যেহেতু তার বাড়ি বরিশাল, আমার তো স্যার কিছু কইতে হইবে, আমি যদি ওই ফাঁসির কথা না কই তাহলে স্যার হইবে, মানুষ কি বিশ্বাস করবে? আলটিমেটলি যেটা হচ্ছে যে এই যে মানুষ বিশ্বাস করবে, এই টাইপের লয়ারকে সেখানে নিয়ে এসে হাজির করেছে, যেই লোকটি পেনাল কোড শব্দটা বলতে তার দাঁত তিনবার ভাঙে, সেই লোকটিকে আপনার নিয়ে এসেছে বিচারের জন্য। ফলে এটি তো বিচার না, এটি হচ্ছে যে রাষ্ট্র জনগণের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে আপনাকে একটা কমেডি দেখানো হচ্ছে, যেখানে হুমায়ুন আহমেদের বই আপনার আপনার এভিডেন্স হিসেবে, মানে এটা তো একদম এভিডেন্ট যে হুমায়ুন আহমেদের বই কোট আনকোট করে পাঠ করছে তাজুল ইসলাম। এবং মজার ব্যাপার হচ্ছে, আরেকটা মজার ব্যাপার বলি, তাজুল ইসলামকে বলা হচ্ছে এই মোজাম্মেলের কাহিনী কবে, তখন সে বলছে 1972 সালে।
দেখতে হবে।
না, প্রথমে দেখতে হবে, এরপর হচ্ছে 1972 সালে, খুবই কনফিডেন্ট। মানে ওইটাও যদি বলতে পারতো কখন হয়েছে ওই ঘটনাটা, বা ওই ঘটনার পাশাপাশি ঘটনা ঘটেছে 1974 এর জুলাই অগাস্টে। সো আলটিমেটলি ঘটনা যেটা হয়েছে সেটা হলো যে এই বিচারের টাইম ফ্রেম যদি আমরা বিবেচনা করি, তাহলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইনটা 1973, এটা মূলত ৭১-এর যুদ্ধাপরাধী যারা আছে, যুদ্ধাপরাধী বলাটা ঠিক হবে না, ৭১-এ যারা আন্তর্জাতিক বিভিন্ন অপরাধ করেছে তাদের বিচারের জন্য। শুধু তো যুদ্ধাপরাধ না, আরো যে যার যেটা যে যেটা করেছে, যার বিরুদ্ধে যেটা চার্জ এনেছে। এইখানে করেছে কি আপনার, তাদের তো আগে থেকে তারা বলে এসেছিল যে একদিন এই ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রীর বিচার করবে, এই করবে। আমি শুধুমাত্র তাজুলের ওপেনিং স্টেটমেন্টের কথা স্মরণ করিয়ে দিয়ে আমার বক্তব্য শেষ করব। ওপেনিং স্টেটমেন্টে তাজুল বলেছিল এটি একটি প্রতিশোধের বিচারও নয়, বরঞ্চ ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার একটি আদালত। এরপরে আমার মনে হয় না আর কিছু বলার প্রয়োজন রয়েছে।